আপনার নাম
আমার নাম সাধন ভর,
আর এই জায়গাটার নাম?
Bahadur gram.
এখানে আসতে গেলে কিভাবে আসবে
এইখানে আসতে গেলে বাস স্ট্যান্ডের থেকে আসা যাবে, আমাদের এই লাল রাস্তা দিয়ে যে পেট্রোল পাম্প আছে সবাই চিনবে, সেই রাস্তা দিয়ে আসা যায়।
বললে সবাই চিনবে তো? আচ্ছা, আপনি কাজকর্ম কি করতেন
আমি রেলের একজন মেকানিক ছিলাম।
আর এই ঠাকুরটা কিভাবে পেলেন যদি একটু বলেন?
এই ঠাকুর যে পাওয়া গেছে এটা আমার মা, আমার যে জন্মগত মা ছিলেন,
হ্যাঁ, মাই দি মাই পেয়েছিলেন।
মায়েই অনেক মানুষের স্বপ্ন নয়, মা আসে, এটা স্বপ্ন নয়। মাকে ডাকলে পরে সে অন্তর মধ্যে আসে, কিছুক্ষণের জন্যে আশ্রয় নেয়, সেই আশ্রয়টা কিছু বলে দিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এইভাবেই কিছু পাওয়া যায় আর মাকে দর্শন করা যায়।
আর doibo oshod কিছু পেয়েছেন? এইভাবে পেয়েছেন কিছু doibo oshod
হ্যাঁ, এইভাবে দৈবপক্ষী পাওয়া গেছে, মা কিছু বলে গেছে, তার পরীক্ষাও করেছি।
বলেছে, সেটা কাজ হয়েছে?
হ্যাঁ
আচ্ছা, কোনো লোকে এলে আপনি দেবেন তো ওরকম ওষুধ?
হ্যাঁ, সব আসলে পরে দিয়ে দিয়ে দিই, যদি বিশ্বাস করে নেয়, আর বিশ্বাস করে খেতে হবে, পালন করতে হবে, তাহলে কাজ হবে।
তাহলে কাজ হবেই। আচ্ছা, এই যে যে ওষুধগুলো দেন ওগুলো কী কী রোগে যদি একটু বলে দেন?
হ্যাঁ, এখন এই রোগের ওষুধ আগেকার দিনে এই আমাশা হয়ে গেছিলো, আর জানা আছে, সেই গাছের শিকড় দিয়ে পরে গোলমরিচ দিয়ে খাইয়ে দিলে আমাশাটা চলে যায়।
হ্যাঁ, আর অন্য রোগের?
এবং আরও বারো বছর চোদ্দো বছর যদি আমাশা হয়, তার সঙ্গে আবার একটা হরেমরাড়ি গাছ বলে আছে, হ্যাঁ, সেই গাছটাও দিতে হয়। মানে কি গাছ দিই সেটাও বলে দিই আপনাকে, যদি আপনারা পারেন তাহলে আপনারা জোগাড় করতে পারবেন। একটা লজ্জাবতী গাছ আছে, আপনারা চিনবেন হয়তো, অনেক জঙ্গলের মধ্যে জোরের মধ্যে লজ্জাবতী গাছ আছে, গোল গোল ফুল হয়।
হ্যাঁ, লজ্জাতে গাছ।
আর হরেবরাড়ি গাছটা বহুত লম্বা হয়, আর ওই রকমই ফল, সুটি ধরে পাতা, হ্যাঁ বিচন, আর ওরও ফুল হয়। আর ওই ওষুধ দুটোকে মিক্স করে খাওয়ালে বারো বছরে আমাশা ভালো হয়ে যায়।
আর অন্য কোনো রোগের?
ওইটাতেই আবার সাদা স্রাবের, মেয়েদের সাদা স্রাবও ভালো হয়, ওর সঙ্গে আবার একটা পয়েন্ট দিতে হয়, কিছু আরও দিতে হয়, শতমূল, অনন্তমূল।
আর অশ্বর কি বলেন? অশ্বর অশ্বর
অশ্বর জিনিসটা ওখানে জঙ্গলে যেতে হবে, জঙ্গলে গিয়ে আনতে হবে গাছ। সে গাছটা ছেলেকে শিখিয়ে দিয়েছি, ছেলে আনে দেয়।
এলে আপনার ছেলে ওষুধ দিতে পারবে?
হ্যাঁ, দিতে পারছি। অনেক দূর থেকে আসছে, লখনৌ থেকে, বিহার থেকে।
আচ্ছা, আর এমনি ওই বশীকরণ টশীকরণ বা বৈবাহিক সম্পর্ক খারাপ হয়ে যায়, ওগুলো কিছু ঠিক করতে পারেন?
তোমার না, এগুলা নিয়ে আমি করি না, ওগুলা সে মা আছে, খুব ভালো হয়ে যাওয়ার পরে এই ওষুধগুলা দেওয়া হয়।
হুম। আর হাড়ের ব্যথা বা পায়ের ব্যথা কি একটা ওষুধ দেন আপনারা?
হাড়ের ব্যথা, পায়ের ব্যথা হলে একটা হালদা গাছ আছে, হালদা গাছের ছাল একটু আনতে হবে। আর এই আমাদের ঘর ঘরের যে দেয়ালের মিয়ালের সাইডে একটা কুকসীমা গাছ হয়, সেই দুটোকে বেটে এবং চোটে লেগেছে হাড়ের মধ্যে দিয়ে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, ওই দুটো
কারণ আমরা অনেক সময়ে কারো হাত পা লড়িয়ে যাচ্ছে, আমরা বসকায় দিই এবং ভেঙে গেলে পরে ওটা আমি করি না।
আচ্ছা আচ্ছা, ব্যথা করেন?
হ্যাঁ, কারো হ্যাঁ না লড়ে গেছে, হাত পা সরে গেছে বা মচকে গেছে, সেই সবগুলো আমি ঠিক করে দিই এবং ব্যথার জন্যে ওই ওষুধটি আমি দিই, তারা আরাম পেয়ে যায়। একটুকু গরম করে লাগাতে হয়।
অন্যান্য যে আমাদের গ্রহের প্রভাব পড়ে, ওই জন্য আপনারা কী মাদুলি কি একটা দেন বলছিলেন?
হ্যাঁ হ্যাঁ, মাদুলি একটা দেওয়া হয়। মাদুলি আমাদের যে এই পুজোয় একটা যজ্ঞ হয়, সেই যজ্ঞতে আমাদের অনেক জড়িবুটি ভস্ম হয় এবং তার থেকে একটা মানে কাজল তৈরি হয়।
হ্যাঁ, কাজল তৈরি হয়,
হ্যাঁ, সেই কাজলের থেকে আমরা ওই নবগ্রহ মাদুলি দিই, সবাইকারই মঙ্গলের কাজ হয়। হ্যাঁ, অনেকেরই অনেক কাজ হয়, গৃহ শান্তি হয়, হারানো ধন ফিরে পায়, চুরি করা ধনও ফিরে পায়।
গৃহশান্তি হয় ওতে, তাই নাকি?
এমন আমার গৃহ মাদুলি এই মাদুলি।
গৃহশান্তি মাদুলি।
হ্যাঁ, এই মাদুলি আমি কিন্তু জানতাম না। এক ভদ্রলোক আমাকে পায়ে হাতে ধরছে, একটু মাদুলি দাও, মাদুলি দাও। আমি দেখলাম যে মাদুলি আর কি দিব, কি রয়েছে আমার। তখন আমি করলাম কি, ওই যজ্ঞ করেছিলাম, তার একটুকু কালি কাজল নিয়ে পরে ওইটা নিয়ে পরে আমি মাদুলিতে দিয়েছিলাম। বলে যাও এইটাই মায়ের মাদুলি, কিন্তু আমি হবি হবি যে ভালো হবি কি হবি না হবি তা আমি জানি না।
তার কারণ হলো কি, লোকটা বহুদিন পর নিজেই আমার বাড়ি চলে এসেছে। ইনি একজনাকে দেখিয়েছে, সে বহু দূরের লোক, কাউর কামিচ্ছা নাকি। তাকে বলেছে যে এই মাদুলি তুমি কোথায় পেয়েছ, তোমাকে ইয়ের ওপরে দিবার মতন আর তো আমার কিছু নাই, ওই ভদ্রলোককে। তো বলছে যার কাছে মাদুলি নিয়েছ তার কাছকে যাও, যে মাদুলিতে বহুত কাজ হয়েছে। সে মাদুলিটা সে এমন করে রেখেছে যে একটা ডিব্বা তৈরি করে বুকের মধ্যে রেখেছে চেন নিয়ে, তার এত কাজ হয়েছে। সেই এসে পরে মাকে একটা সোনার নথ পরিয়ে গেছে, পাঠা দিয়ে গেছে। হ্যাঁ, আমি টাকা পয়সা তার কাছে আমার লেনদেন নাই, তার ভালো হয়
আর এমনি টাকা পয়সা আপনারা এমনি নেন না?
না।
আচ্ছা, এই যে নবগ্রহের শান্তির মাদুলি যে কথাটা বললেন, এটা সবসময় দিতে পারেন না একমাত্র যখন পুজো হয় তখনই দেন?
হ্যাঁ, সব সময় এটা পাওয়া যায় না, আমি ওই পুজোর সময়ে এইটাই আমি
যারা চায় তাদেরকে দেন।
হ্যাঁ দিয়ে দিই।
আর এটা কোন মাসে পূজাটা হয় আপনার?
শ্রাবণ মাসে পঞ্চমী তিথিতে আমার এই মনসা পূজা হয়।
এটা কি আগে থেকে বলে রাখতে হয় মাদুলিটা নিতে গেলে?
মাদুলি মা মা আগে থেকে বলে রাখবে, মাদুলি দিয়ে যেতে হবে একটা বড় ধরনের। হ্যাঁ হ্যাঁ, আমরা সেই সময়ে সেই যজ্ঞের মাদুলি যজ্ঞ আমার করা শেষ হয়ে যাবে, সব কাজ ছেড়ে দিয়ে পরে ওই যজ্ঞ নিয়ে সঙ্গে সঙ্গেই আমি ওইগুলা তৈরি করি, তারপরে আমি জলগ্রহণ করি।
আপনারা করে রেখে দেবেন। আচ্ছা, ইয়ে
করাই ছেলের দিকে এই জড়ি এই জড়ি নিয়ে আসতে হবে, এগুলো মায়ের লাগবে যজ্ঞে, সেই যজ্ঞ দিয়ে পরে ওই ভস্য হবে, সেই ভস্য ওই মাদলিতে আমার নবগ্রহ মাদলি হয়, সেই মাদলি কাজ হয়।
তাতে কাজ হবে বলছেন?
তাও যদি কাজ হয় তো আপনাকে বিশ্বাস করে নিতে হবে। ব্রাহ্মণ যজ্ঞ করবে, ও পুজো টুজো করবে, চলে যাবে, ভস্যগুলো আমি রাখি আর মাদলি তৈরি করে দিই।
তো আগের বছর কার ভস্য রেখেছেন, তাতে মাদুলি দিলে কাজ হবে না যদি দেন ধরুন?
সেটা খুব যত্ন করে রাখতে হবে।
না, সেটা রেখেছেন কি আছে সেরকম?
সেটা আছে, এদিক সেদিকে হয়ে গেছে, গোলাটে আর হবে না। হ্যাঁ, কাঠগোলা আছে, কাঠগোলা তো এরকমই আছে।
সঙ্গে সঙ্গে হলে ভালো হয়।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে করলে পরে এটা ভালো হয়, মনের চিন্তাটা জ্বালাটা দূর হয়ে যায়।
হুম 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 হুম
এই দুইজনকে দু ফাইল ওষুধ খেতে হয়,
তাতে একবারে বাচ্চা হয়েছে এরকম ধরনের আছে প্রমাণ আপনার কাছে?
দু ফাইল ওষুধ, হ্যাঁ প্রমাণ আছে, দু ফাইল ওষুধ খেতে হবে, দুজনাকে আলাদা জায়গায় থাকতে হবে, সঙ্গ থাক থাক থাকবে না।
আচ্ছা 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 আচ্ছা,
এক মাস ওষুধ খাবে, ওই ওষুধ পালন করবে, তারপরে একসঙ্গে থাকবে, তারপর তাদের হবে।
তারপরে আমরা একসঙ্গে থাকবে। হ্যাঁ,
সন্তান কন্যা হবে।
আচ্ছা, এই জন্য খরচ খরচা কেমন লাগবে ওষুধ?
খরচা খরচা এতে আমার ফর্দ অনুযায়ী এখন আমাকে এক ফাইল ওষুধ কিনতে গেলে আমার আড়াইশো গ্রাম মধু, শতমূল পঞ্চাশ, একশো এইগুলো আনতে হয়, এলাচি দারচিনি নিয়ে আমি আগে করেছি একটা ফাইলে, হ্যাঁ এই সাতশো আটশো টাকা করে পড়ে যায় এখন।
যাক, ওগুলো বাদ দিন, মানে কত কত পড়তে পারে, যেমন যেমন আপনি লিখে দেবেন সেরকম ধরনের আনবেন। হ্যাঁ হ্যাঁ
আগে আমি পাঁচশো টাকা তো হয়েছে, দু ফাইল ওষুধ করেছি, হ্যাঁ হয়েছে।
হুম হ্যাঁ, জিনিসপত্র দাম যেমন হবে সেরকম লাগবে।
অনেকে বলেছে এত পারবো না, তাতেও করে দিয়েছি, খাও গা। আমার বাঁকুড়ার থেকে বাঁকুড়ার থেকে আজ বারো বছর ধরে একজনাকার মেয়ের তার সন্তান হয়নি, ছেলেও হয়নি, পুলেও হয়নি।
এই রেজাল্ট পেয়েছে,
সে তার বাবা আসতো আমার কাছে, জামাই আছে, সন্তান মন্তান হলো না, মাকে এসে পুজো দিয়ে গেছো, হ্যাঁ সাধনবাবু তুমি ওষুধ দাও। তাকে আমি ওষুধ দিয়েছিলাম। তার এখন অনেক ছেলে সন্তান হয়ে গেছে। সে মাঝে মধ্যে যখন ওর খেয়াল হয়ে যাচ্ছে যায় তখনই আসে। এখন বোধহয় লোকটা নাই, মারা গেছে বহুত দিন আগে।
যাক, রেজাল্ট রেজাল্ট পেয়েছেন।
হ্যাঁ, আসতো মায়ের এখানে বসতো, মাথা ঠুকে যেত মাকে।
আপনি কখনো মাতৃদর্শন পেয়েছেন? অলৌকিক কিছু যদি বলেন আপনার জীবনে।
যখন আমার যখন বারো বছর বয়স হয়, মাকে একবার দর্শন করেছি। মায়ের মন্দিরের ভিতরে গঙ্গা মাটি রাখত। বাবা আমার বেঁচে আছে, আমাকে বলছে যে গঙ্গা মাটি নিয়ে এসো। বাবা শ্রাদ্ধ করছি পিতা মাতাদের, আমি গঙ্গা মাটি নিতে গেছি ওই মন্দিরে। আর মন্দিরের থেকে যে এখানে গঙ্গা মাটি রেখেছি সেখানে যে কী আসছে সেটা দেখতে পাইনি আমি। এবং যে রাস্তা, যে দরজা দিয়ে পরে আমি বাইরে বেরিয়ে বাড়ি আসবো, সে রাস্তাটা তো আমার ব্লক করে দিয়েছে, সাপে সাপে ব্লক হয়েছে প্রচুর, চারিদিকে কত রং বেরং সাপে আমাকে ঘেরাও করেছে।
কিসে? প্রচুর সাপ। আচ্ছা, তারপরে
আমি বাবা মা বাবা বলে চিৎকার করছি, বাবা মা দৌড়িয়ে আসছে, কি হলো কি হলো, এই সাপ এই সাপ ওই সাপ এই সাপ, সব মিলিয়ে যাচ্ছে। এই আমি একবার দর্শন মায়ের পেয়েছি,
আর অন্য কোনো দর্শন আর পান নাই?
আরও মায়ের দর্শন পেয়েছি। সেগুলো নিয়ে এই স্বপ্ন টপ্ন যেগুলো বলে।